কাজ করবে,
কি করবো?
আবার সেটা হই তুমি চলে যাও শ্রী জগতে ধরা ধামে আমার ভক্ত সঙ্গ লাভ করতে। হঠাৎ করে মনে পড়ে গেছে আমার সেই পরম ভক্ত মহাবলীর কথা। তাই তো মহাবলী চূর্ণ কুঠিকে আমি একটু জল সেবা দিয়ে আবার চলে আসবো শ্রী জগতে ধরা ধামে।
আমিও দেখতে চাই এই পাতালপুরীতে আমার প্রভু কি করে, তা না দেখা পর্যন্ত আমার নাম পার্বতী না না না।
আজ অনেকদিন হলো প্রভু আমার প্রাসাদে আসে না, জানি না সে কোথায় আছে, কেমন আছে। প্রভু আপনি কোথায় প্রভু? আজ অনেকদিন হয়ে গেল।
ওই তো ভক্ত ভগবানকে স্মরণ করেছে, তাই তো ভক্তের ডাকে ভগবান স্বর্গে উৎপাদ হয়েছে। আমি চলে যাব মহামণির জীর্ণ কুটিরে, সেখানে গিয়ে আমি তার একটু জল সেবা দিয়ে আবার চলে যাব আমার সেই স্বর্গধামে।
ওগো প্রভু, আমার ডাকে সাড়া দিন প্রভু।
মহামণি, ওগো মহামণি,
কে আমাকে ডাকছে?
ওগো মহামণি, ওগো
প্রভু আপনি এসেছেন প্রভু।
আমি শান্তি ভোলানাথ, ভক্তের মন বাঞ্ছা পূর্ণ হোক।
প্রভু আজ অনেকদিন পর আপনার দর্শন পেলাম।
মহামণি,
বলুন আমি আপনার জন্য কি করতে পারি?
ওগো মহামণি, আমি এসেছি দীর্ঘ 12টি বৎসরের জন্য কৈলাস ভবন যাত্রা হতে।
বলুন।
সত্যই সঙ্গে এসেছে আমার অর্ধ পার্বতী। হঠাৎ করে মনে পড়ে গেছে তোমার কথা, তাই তো পার্বতীকে ছলনা করে এসেছে তোমার ধারে। তুমি কি আমার একটু জল সেবা দেবে?
ঠিক আছে প্রভু।
না না, আমার তো যেতে হবে সদাগরি।
কেন তুই নরধম দেবাদেবী মহাদেবের ধ্যানকে করেছি অতি আমি তোকে দিয়ে যাব।
ছি ছি প্রভু ছি, আপনি এত নিচ আমার আগে কখনো জানা ছিল না।
একই পার্বতী, তুমি হঠাৎ করে মহামণি জীর্ণ কুটিরে আগমন করেছ।
নিজের চোখে না দেখলে তাহলে আমার কখনো বিশ্বাস হতো না আমার প্রভু এত নিচ।
একই পার্বতী, একই বলছো তুমি?
আমি ঠিকই বলছি।
কেন
ওই নারীর সঙ্গে আপনার কি সম্পর্ক?
একই বলছো পার্বতী?
আমি ঠিকই বলছি।
ওগো পার্বতী, তুমি কার নামের মাঝে অপবাদ দিচ্ছ?
কার নামে অপবাদ দিচ্ছি না আমি চিনতে পারছি না।
কেন তুমি চিনতে পারছো না? ওগো পার্বতী, তোমার কি মনে আছে আজ থেকে 24 বছর আগেই আমরা গিয়েছিলাম ধর্ম আছে, সেখানে প্রায়শ্চিত্ত করতেই, সেখান থেকে ফিরে এসে বাধ্য হয়ে আমার সেই মহানিত মা মা বলে চিৎকার করেছিল। তুমি বলেছিল দেবাদেব মহাদেব, তুমি এখানে পুষ্পরথ নামাও, আমি তাকে দেখে নেবো। যাকে তুমি গর্ভে ধারণ করনি সেই তো তোমার পালিত কন্যা মহামণি।
মহামণি মা গো, আমি তোকে চিনতে পারিনি মা, আমাকে তুই ক্ষমা করে দে মা।
মা, মা গো, ও মা, ছি ছি মা, হে কি বল, মা হয়েছে সন্তানের কাছে ক্ষমা চাইতে নেই, আপনি আমাকে ক্ষমা করে দিন মা।
আমি তোকে ক্ষমা করে দিয়েছি মা, এবার তুই আমাকে ক্ষমা করে দে।
মা গো, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি।
দিয়েছিস ক্ষমা?
হ্যাঁ মা।
ঠিক আছে, এবার আমার প্রভুর কাছে আমি কথা বলি। প্রভু,
পার্বতী,
আমার মেয়ে মহামণি আমাকে ক্ষমা করে দিয়েছি, এবার আপনি আমাকে ক্ষমা করে দিন।
ওগো পার্বতী, ভক্ত যখন ভগবানকে ক্ষমা করে দিয়েছে সেখানে আর কি আরাধনা আছে?
বলেন প্রভু।
এবার চলো আমরা মা শিব ভগবানকে বিদায় করে দিই, স্বর্গধামে যাত্রা করব।
ঠিক আছে প্রভু,
মা গো, তুমি আমাকে বিদায় করে দাও, আমার যে যাবার সময় হয়ে গেছে।
প্রভু, ঠিক আছে প্রভু। মা, মা গো, বিদায় মা, বিদায় মা, বিদায় পিতা,
বিদায় বিদায়।
পার্বতী,
বিদায়।
বলেন প্রভু।
ওগো পার্বতী, এইভাবে যদি আমার ভক্ত সঙ্গ লাভ করতে যাই স্ত্রী জগতে, হয়তো দেবেন দিবেন আমাকে দেবেন আমার একটু পুষ্পাঞ্জলি, আর কেউ দেবে না জয় শিব নামে একটি জল সেবা।
হ্যাঁ প্রভু,
তাই আর বিলম্ব করবো না, চলো এই মুহূর্তেই আমরা স্বর্গধামে যাত্রা করব।
ঠিক আছে প্রভু, আপনি যা বলবেন।
পার্বতী, এই তো সুকল জল বসে যাচ্ছি। ওগো পার্বতী, আজ প্রচন্ড জল পিপাসা লেগেছে, তুমি আমার জন্য সেবার আয়োজন করবে।
বলেন প্রভু। ঠিক আছে,
ওগো পার্বতী, আর তুমি চলে যাও রক্ত ঘরে, আমার জন্য সেবার আয়োজন করো। আমি যদি গঙ্গার জলে স্নানটা সেরে এসে আমি চলে যাবো আমার সেই স্বর্গধামে।
তাই চলেন।
Hello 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 hello
Hello hello ভাই, ভোকালগুলো আরেকটু বাড়ান।
hello hello নাই নাই
Hello hello check, hello hello.
নাই নাই।
Music বাজলে আর বোঝা যাবে না, মিউজিকের উপরে রাখেন প্লিজ গুলো। Hello
Hello hello hello.
hello hello check, hello. পাখিরাজ, পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? আমি যে তোমাকে সারা বনে জঙ্গলে তন্ন তন্ন করে খুঁজছি, তবু তোমাকে দেখা পাচ্ছি না। একটিবার এসে তোমার পাখিনীকে দেখা দাও না পাখিরাজ।
ও পাখি, তুমি কোথায় পাখিনি?
তুমি কোথায়?
আমি যে তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না পাখিনি। পাখিনি, তাহলে কি আর কোনোদিন তোমার দেখা পাবো না?
আমিও তোমাকে খুঁজে পাচ্ছি না।
আরে পানের
পাখি
পাখি তুমি রহিলে কোথায়? আমি ডাকি তোমার পাখি না।
তুমি কোথায় পাখিরাজ? একেবারে এসে আমাকে দেখা দাও না পাখিরাজ।
হ্যালো হ্যালো, ভাষায় দুই ভাষায় দুই।
আরে ও পাখিরা, পাখিরা, তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাই পাই।
পাখিনি, পাখিনি, আমি তো তোমার ডাক শুনতে পাচ্ছি না। আমি এই
দেখতে পাচ্ছি না, একটু আর এসে আমাকে দেখা দাও না পাখিরাজ।
আরে ও আমার
পাখি রে, পাখি রে, তুমি
দক্ষিণে আমি ডাকি তোমার পাখিরা দেখা দাও আমায়।
তুমি কোথায় পাখিরাজ? আমি যে তোমাকে খুঁজে পাচ্ছি না। এই ভিড়ের মাঝে মনে হয় তোমাকে হারিয়ে ফেলেছি। একটিবার এসো না।
পাখিনি, তুমি কোথায়?
আমি পাখিরাজ।
পাখিনি, আমি তোমাকে আধার খাওয়াবো।
নেতা এসেছে, চল পরে আসবো।
ঠিক আছে, তাই চলো।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সখীপুর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সুযোগ।